আসসালামু আলাইকুম। আপনারা যারা হোলসেলিং বিজনেস করেন বা আপনার অনেক প্রোডাক্ট আছে, আপনি হোলসেল করে থাকেন, তাহলে আপনার জন্য হোলসেলিং হোলসেলার ওয়েবসাইট খুব জরুরি। বা আপনি হোলসেলিং করেন, আপনি নিজস্ব ব্র্যান্ড বা আপনি অনলাইনে ওয়েবসাইটের মাধ্যমে সেল করতে পারবেন হোলসেলার হয়ে, বা হোলসেলার হয়ে আপনি অনেকজনকে আপনার ওয়েবসাইটে অ্যাড করতে পারবেন এবং ওদেরকে দিয়ে আপনি এটা রিসেলিং করতে পারবেন। এরকম সিস্টেমও আপনি করতে পারেন আপনার ওয়েবসাইটে। যাদের এই হোলসেলার ওয়েবসাইট লাগবে তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের মনের মতো করে কাস্টমাইজ করে ওয়েবসাইটটা তৈরি করে দেব। আচ্ছা, এখানে আমি একটা স্যাম্পল ডেমো দেখাচ্ছি। আমরা হোলসেলার লগ ইন রেজিস্ট্রেশন ফর্মে আসলাম। এখান থেকে আমরা এখন রেজিস্ট্রেশন করব। রেজিস্ট্রেশন করার জন্য আমাদের প্রথমে এখানে মোবাইল নাম্বার দিতে হবে, তারপরে পাসওয়ার্ড দিলে আমরা লগ ইন করতে পারবো। কিন্তু হচ্ছে যারা এখানে লগ ইন রেজিস্ট্রেশন করেন নাই তারা রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবেন, এখানে নাম লিখবেন, এখানে মোবাইল নাম্বার, এখানে পাসওয়ার্ড, এরপরে কন কনফার্ম পাসওয়ার্ড দিবেন, তাহলে আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন। রেজিস্ট্রেশনে ক্লিক করে রেজিস্ট্রেশন করে ফেলবেন। এর আমরা এখন লগ ইন করতেছি, আমরা রেজিস্ট্রেশন করতেছি না। আচ্ছা, এখানে লগ ইন করে আমি হচ্ছে নাম্বারটা দিলাম আর পাসওয়ার্ডটা ওকে। আমরা এখন ড্যাশবোর্ডে ঢুকবো। আচ্ছা, আমরা যখন ড্যাশবোর্ডে চলে আসলাম, আমরা এখান থেকে এটা হচ্ছে আমার হোলসেলার ড্যাশবোর্ড, মাসিক আয়, মোট প্রোডাক্ট, মোট সেল, বর্তমান ব্যালেন্স, মাসিক আয়ের চার্ট, প্রোডাক্ট সেল চার্ট। আপনাদের ইচ্ছাগুলো আপনারা এখানে বিভিন্ন জিনিস রাখতে পারেন, আপনাদের আপনাদের মতো ইচ্ছা, আপনি যেটা রাখবেন এখানে শো হবে সেটা। আচ্ছা, ড্যাশবোর্ডটা গেল, উপরে এরকম থাকবে। তারপর হচ্ছে প্রোফাইল, প্রোফাইলে ক্লিক করলে আপনি এখানে প্রোফাইলের লগো, ওই যে পিছনে ব্যাকগ্রাউন্ড ইমেজটা, কভার ফটোটা আপলোড করতে পারবেন এখান থেকে। তারপরে এখানে নাম, ঠিকানা, ফোন নাম্বার এগুলো সেভ করে রাখতে পারবেন। এটা হচ্ছে প্রোফাইলের সিস্টেম। এরপর হচ্ছে প্রোডাক্ট ম্যানেজমেন্ট। এই প্রোডাক্ট ম্যানেজমেন্টে আপনি হচ্ছে নতুন প্রোডাক্ট যোগ করবেন। হ্যাঁ, তাহলে এটা কিভাবে করবেন? এটা হচ্ছে এই যে নতুন প্রোডাক্ট যোগ করুন, এখানে ক্লিক করবেন, আপনি এরকম পপ আপ একটা অপশন পাবেন।
এখানে আপনি উপরে কিছু লিখে দিতে পারেন আপনার সুবিধা অনুযায়ী হোলসেলাররা কীভাবে প্রোডাক্ট অ্যাড করবে। তারপর টাইটেল, তারপর ক্যাটাগরি, ক্যাটাগরি আপনার, তারপর হচ্ছে ব্র্যান্ড, এখানে একটা ব্র্যান্ড আপনার ইচ্ছা মতো ব্র্যান্ড দিতে পারবেন, যে প্রোডাক্ট যে ব্র্যান্ডের। তারপর হচ্ছে রং, আপনার ওয়েবসাইটের রং, তারপর হচ্ছে কালার, এই সাইজ, তারপর হচ্ছে ওয়ারেন্টি, হ্যাঁ এই এভরিথিং সব কিছু আপনারা এই গ্যারান্টি অ্যাড করা নাই। আচ্ছা, এরপরে আছে এটা হচ্ছে পারচেস, প্রোডাক্টটা কয় টাকা পারচেস করছে সেটা, পারচেস কে করছে হোলসেলার, এটা যে কয় টাকা দিয়ে কিনছে, তারপরে সে হোলসেলিং করবে কয় টাকা, তারপর হচ্ছে এমআরপি, সে খুচরা মূল্য দিবে কয় টাকা, আর যদি কোনো ডিসকাউন্ট থাকে সেটা ডিসকাউন্ট এখানে দিতে পারবে। আচ্ছা, তারপরে হচ্ছে এখানে হচ্ছে প্রোডাক্টের ছবি, এখানে ক্লিক করে প্রোডাক্টের ছবি আপলোড করতে পারবে। তা আমি মনে করেন একটা ছবি আপলোড করে দিচ্ছি, একটা ছবি আপলোড, আপনার আরেকটা লাগবে, আরেকটা ছবি দিলাম, একটা ছবি, একটা ছবি আপলোড করলাম, আরেকটা ছবি দিই, আরেকটা ছবি, আরেকটা ছবি আপলোড করলাম। এভাবে আপনি পাঁচটা ছবি, ছয়টা ছবি আপলোড করতে পারবেন এই জায়গায়। তারপর হচ্ছে শর্ট ডিসক্রিপশন কিছু লিখে দিবেন, তারপর হচ্ছে লং ডিসক্রিপশন কিছু লিখে দিবেন। এভাবে আপনি প্রোডাক্ট এখানে অ্যাড করতে পারবেন। এরপরে আসি হচ্ছে প্রোডাক্ট স্টোর, এখানে আপনি প্রোডাক্টটা যোগ হবে প্রোডাক্ট অ্যাড করলে। তারপর হচ্ছে অর্ডার, এখানে আপনি ওয়েবসাইটে কয়টা অর্ডার পাইছেন, কয়টা অর্ডার, হ্যাঁ ওগুলো এখানে দেখতে পারবেন। তারপর হচ্ছে কমিশন রিভিউ, এটা কি customer review, sorry customer review আছে, প্রোডাক্টের উপর অনেক কাস্টমার রিভিউ দিতে পারে, সেটা এখানে শো হবে। তারপর হচ্ছে টাকা উত্তোলন, এখানে আপনি যখন ব্যালেন্স এখানে ইনকাম করবেন, আপনার ব্যালেন্সে টাকা জমা হবে, তখন এখান থেকে বিকাশ নগদ রকেটের মাধ্যমে আপনি টাকাটা উঠাতে পারবেন। এখানে নাম্বার দিবেন, এখানে টাকার পরিমাণ দিবেন, দিয়ে আপনি উঠাতে পারবেন। এরপরে ক্যাশ ডিপোজিট, হয়তো হোলসেলার হোলসেলারও অনেক প্রোডাক্ট বা এটা হচ্ছে অ্যাডমিন ড্যাশবোর্ড থেকে আপনাকে একটা রিকোয়েস্ট পাঠাবে, যদি হোলসেলের কোনো প্রোডাক্ট যদি রিটার্ন আসে, সেটার জন্য অ্যাডমিন ড্যাশ থেকে রিকোয়েস্ট পাঠাবে যে এই রিটার্ন আসতে এই জন্য ওনার ক্ষতি হয়েছে বা ওনার ডেলিভারি চার্জটা আপনাকে পরিশোধ করতে হবে হোলসেলারকে, তখন সেটা একটা রিকোয়েস্ট আসছে, ওই রিকোয়েস্টের মাধ্যমে এখানে টাকা পেমেন্ট পেমেন্ট করতে পারবে। পেমেন্ট করার জন্য এখানে বিকাশ নগদ রকেটে সিলেকশন করবে, মোবাইল নাম্বার দিবে, তারপরে টাকার পরিমাণ, তারপর হচ্ছে ট্রানজ্যাকশন আইডি, তারপরে স্ক্রিনশট দিয়ে টাকা যোগ করুন, এখানে ক্লিক করবে। এটা হচ্ছে ক্যাশ ডিপোজিট। তখন এটা ও সরি এটা হচ্ছে উত্তোলনের সময় এটা উত্তোলন করতে পারবে। তারপর হচ্ছে ক্যাশ ডিপোজিট ডিপোজিট এটা। তারপর আমি যেটা বলছিলাম প্রোডাক্ট রিটার্ন। আচ্ছা, প্রোডাক্ট রিটার্নের জন্য সে মানে হচ্ছে ওই যে যেটা আমরা প্রোডাক্টটা পাঠাবো, কাস্টমার নিল না, তখন এটা আমার ক্ষতি হলো, তখন কি করবে কাস্টমার যে টাকাটা কাস্টমারের প্রোডাক্ট ডেলিভারিতে খরচ হয়েছে সেটা হোলসেলারকে পরিশোধ করতে হবে। যদি অ্যাডমিন বলে যে না আপনাকে পরিশোধ করতে হবে, তখন উনি অ্যাডমিন থেকে অ্যাডমিন ড্যাশবোর্ড থেকে একটা রিকোয়েস্ট আসবে যে এত টাকা পরিশোধ করতে হবে। তখন যদি আপনার ড্যাশবোর্ডে কোনো টাকা না থাকে, তখন এই যে ক্যাশ ডিপোজিট, এটার মাধ্যমে আপনি টাকাটা পরিশোধ করতে পারবেন। এরপর হচ্ছে প্রোডাক্ট রিকোয়েস্ট, হ্যাঁ রিটার্ন রিকোয়েস্ট, রিটার্নে ওই যে রিকোয়েস্ট যেটা বললাম সেটা এখানে রিকোয়েস্ট আসবে, আসলে আপনি এখানে দেখতে পারবেন। তারপর ইতিহাস সম্পূর্ণ, এখানে কি কি ট্রানজ্যাকশন হয়েছে, কি কি আসছে, কীভাবে কেমনে কি হয়েছে সব কিছু ট্রানজ্যাকশনে রাখতে পারবেন। কমিশন, কমিশন হচ্ছে দশ পার্সেন্ট পাঁচ পার্সেন্ট কমিশন আপনি হোলসেলারের প্রোডাক্টের সেল থেকে দশ পার্সেন্ট কমিশন রাখতে পারবেন। টিপস, অ্যাডমিন ইচ্ছা করলে হোলসেলারকে টিপস দিতে পারবে। আবার হোলসেলার ইচ্ছা করলে মনে করলেন যে কি আপনি যদি মনে করেন আপনি নিজে হোলসেলার, তাহলে আপনি নিজে মালিক, তাহলে আপনি অ্যাডমিন। এখন আপনি অনেক হোলসেলারকে অ্যাড করবেন, এটাগুলো আবার পাইকারি সেল করবেন। এভাবে যে যেমনি পারে মানে হচ্ছে ওয়েবসাইটে কাস্টমার অ্যাড অ্যাড করিয়ে ওদেরকে দিয়ে মার্কেটিং করা হয়। মার্কেটিং করে আপনি প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। তারপরে মেসেজ, হ্যাঁ অ্যাডমিন, সেলার, তারপরে হচ্ছে হোলসেলার বা সবার সাথে কথোপকথন করতে পারবেন এখান থেকে। লগ আউট, এই তো হলো আর কি হোলসেলার ড্যাশবোর্ডের সিস্টেম। এটা আপনি নিজে ইউজ করতে পারবেন এবং আপনি অনেকজনকে এখানে অ্যাড করাইতে পারবেন। হ্যাঁ, আর হচ্ছে এই ড্যাশবোর্ডটা যদি আপনারা আপনার রিসেলিং বা হোলসেলিং ওয়েবসাইটের জন্য নিতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ডিসক্রিপশানে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Thank you সবাইকে, আসসালামু আলাইকুম।